আচ্ছা, এই দোকানে দেখি নাকি যে দেখি কালেকশন আছে না নাই। ও ভাই, ভাই।
হ্যাঁ ভাই, কোন কিছু লাগবো ভাই আপনার?
হ ভাই, লাগবো বলতে একটা জিন্স কোট যদি দিতেন তাহলে ভালো হতো, অনেক ঠান্ডা কোয়েন না।
ও আচ্ছা ভাই, দেখাইতেছি।
হে আর কোয়েন না ভাই, ঠান্ডায় কুলানি যায় না।
আচ্ছা ভাই, দুইটা কালার হয়, নেভি ব্লু আর কালো, কোনটা কালার নিবেন?
কালো তো অনেকই আছে, অনেক কাপড়ই পরি, তো একটা নেভি ব্লু দিন।
আচ্ছা ভাই, দিচ্ছি তাহলে নেভি ব্লু কালারই।
ভাই ভালোর মধ্যে দেন ভাই।
হ্যাঁ ভাই, এক্সপোর্টের মাল হবে একদম, এই ছাব্বিশ সালের আপডেট মডেল। পিছনের কাজগুলো অনেক সুন্দর, এ দেখেন ট্যাটু ওয়ার্ক করা আছে, একদম ইম্পোর্ট। এ দেখেন ভাই কালার গুলা অস্থির অ্যাকশন।
হ ভাই, মাল তো সুন্দরই দেখা যায়, মাল তো ভালোই আছে। দেখি মানাইছে ভাই,
ও ভাই, এক্সপোর্টের ওই যে আয়না আছে ওদিক দেখেন।
ভালোই তো দেখা যায়। পিছনে তো আবার ভালো স্টিকার আছে। অ্যাকশন।
কি কোন ভাই, একের মাল। এই দেখেন আরো কালার আছে, এই যে আকাশি কালার আছে, ওইটা নেভি ব্লু, এটা আকাশি কালার। যেটা আপনার ভাল লাগে ভাই ওইটাই নেন। এক্সপোর্টের অনেক ঠান্ডা কাটবে এগুলা দিয়ে, আপনার ঠান্ডা ভিতরে ঢুকবোই না।
ভালো তো ভাই সবই লাগে, কিন্তু নেভি ব্লুটাই বেশি ভালো লাগতেছে।
ও ভাই, নেভি ব্লুটাই নেন, আপনি হলেন দুধের মতো ফকফকা সুন্দর মানুষ, নেভি ব্লুটা ভালো দেওয়া যাবো। দুধ থেকে সেরিগুন আপনারে পছন্দ করবো, বুঝছেন? এক্সপোর্ট কোয়ালিটি, এই যে পিছনে ট্যাটু আর্ট করা আছে ভাই, নেভি ব্লুটাই নেন, অস্থির জিনিস, অস্থির মাল।
আচ্ছা ভাই হইছে, অত পয়েন্ট এন দেওয়া লাগবো না, দাম কয়টা জানাবো সেটা কোন দেখি আগে।
ভাই বেচি তো সাত আটশো টাকা, আপনি দামাদামি করিয়েন না, ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে।
ভাই ছয়শো টাকার দামটা বেশি হয়ে গেল গায়ে, তো কম সম করে নেন, আমার জন্য দেড়শো টাকা নেন জানা।
হ্যাঁ ভাই, দেড়শো খারা, তুই দেড়শো কিছু না, তোর এই দিল ঘুরাই। ভাই বেশি তো চোদ্দ পনেরোশো, আপনার কাছে চাইতেই কম চাইছি ভাই, চোদ্দশো টাকা বেশি তো। আচ্ছা পঁচিশশো টাকা দেন ভাই, নেন যান নেন, আপনার জন্য একদম ভাই নেন, হয়েছে কিন্তু, আর দামাদামি করে নেন।
এই কি দাম কমাইলো না বাড়াইলো? উহ, দাম তো কোনোদিন বাড়াবো না, দাম তো কমাবোই। আচ্ছা ভাই অত চাইেন না ভাই, এক হাজার টাকা নিয়েন।
দেড়শো টাকা কবার নিয়ে আইসত না, এবার আইসত না তাল মতো। আচ্ছা ভাই যান, এগারোশো দেন, যান নেন।
ভাই দামটা মনে হয় বেশি হয়ে গেছে, এক হাজার টাকা নেন ভাই, গরিব মানুষ বুঝেন না কে, এক বেলা নিয়ে আরেক বেলা খাই।
আচ্ছা ভাই আর কি করার, দেন এক হাজার টাকাই দেন, নেন, আশা করছেন ভাই ব্রাদার মানুষ, নেন।
আচ্ছা নেন ভাই। ভাই গরিব মানুষ টানুষ আইলে একটু কমায় সময় নিবেন, বুঝছেন? এই নেন।
আচ্ছা ভাই আবার আইছেন? হ্যাঁ।
আচ্ছা ভাই তাহলে থাকেন, হ্যাঁ গেলাম।
শালার কত প্রকার বলদ বলদ দোকানে আহে, ওরে ছয়শো পঞ্চাশ টিয়া দিয়ে জ্যাকেট দিতে চাইলাম নিল না, ঘুরে ওই জ্যাকেট এক হাজার টিয়া দিয়ে নিল। শালা আর দিস না পোক মাইরা।